আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। KTV twenty four এর প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি আজকের আমাদের নিয়মিত লাইভ অনুষ্ঠানে। নিয়মিত লাইভ অনুষ্ঠানটিতে আজকে আমাদের সাথে অতিথি হিসাবে যুক্ত আছেন রাজনৈতিক বিশ্লেষক, সুশীল সমাজের প্রতিনিধি হিসাবে উপাধ্যক্ষ নুরুজ্জামান হীরা। আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ সৈয়দ মাসুক ভাই, কেটিভির পক্ষ সকল দর্শক যারা দেখছেন, আগামীতে দেখবেন, সবাইকে শুভরাত্রি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে প্রিয় দর্শক, আমরা প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আজকের প্রথমে বিষয়টা হলো চৌষট্টি জেলার দায়িত্ব থাকা এসপিদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে, উপদেষ্টা আসিফ। ইত্তেফাক পত্রিকায় নিউজটা করেছেন। আমি একটু নিউজটা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরছি। দুই হাজার আঠারো সালের বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালন করা সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আমরা গতকাল দেখছি যে চৌত্রিশ জন ডিসিকে তারা কি বলে এটাকে, যে ইয়ে ইয়েতে দেওয়া হয়েছে, মানে হ্যাঁ অপশন না, এটা আরেকটা বলে ওএসডি, ওএসডি যেটা মানে বেতন পাবে কিন্তু তাদের দপ্তর নাই, অফিস নাই, ঘরে থাকবে।
বাধ্যতা বাধ্যতামূলক অবসরে
হ্যাঁ, ওএসডি করা হয়েছে। আর আজকে আসছে যে দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিতর্কিত সবাই ইতিমধ্যে নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা তেত্রিশ জেলা প্রশাসক ডিসি, তাদেরকে বর্তমান পদ থেকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করেছে সরকার। ডিসিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হলে সামনে চলে আসে পুলিশ সুপার এসপিদের বিষয়টা। এই অবস্থায় সেই বিতর্কিত এসপিদের ভবিষ্যৎ পরিণতি কি হবে তা জানিয়েছে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। শুক্রবার একুশে ফেব্রুয়ারি সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেওয়া এক পোস্টে জানান, এসপিদের ওএসডি অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। আসিফ মাহমুদ লেখেন, দুই হাজার আঠারো সালে রাতের ভোটের নির্বাচনে চৌষট্টি জেলার দায়িত্বে থাকা এসপিদের ওএসডি বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। আজকের সম্মানিত অতিথি উপাধ্যক্ষ নুরুজ্জামান হীরা আমাদের সাথে এখন কথা বলবেন, এরপরে আমাদের সাথে যুক্ত হবেন আশা করছি কিছুক্ষণের মধ্যে বিএনপি নেত্রী আমাদের সাথে মুন্নি চৌধুরী মেধা আজকে আমন্ত্রিত মেহমান হিসাবে যুক্ত হবেন। তাই সর্বপ্রথমে আমি উপাধ্যক্ষ নুরুজ্জামান হীরার কাছ থেকে আসিফ মাহমুদ, যারা একেবারেই তরুণ, তরুণদের নেতৃত্ব দানকারীর ভিতরে আমরা জানি যে তিনজন উপদেষ্টা হয়েছেন, এই আসিফ মাহমুদের কথার বাস্তবায়ন কতটুকু সম্ভব এবং কি কারণে সম্ভব বলে আপনি মনে করেন?
ধন্যবাদ সৈয়দ মাসুক ভাই, প্রাজ্ঞ সঞ্চালক কেটিভির, আমার অত্যন্ত পছন্দের মানুষ। কেটিভির সকল দর্শক যারা দেখছেন এবং আগামীতে দেখবেন সবাইকে শুভরাত্রি। আজকের যে বিষয়টি নিয়ে কথা বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামীর বাংলাদেশের জন্য। আমি একটু পিছনে যাই, প্রেক্ষাপটটা একটু আলোচনা করি। গত পাঁচই আগস্ট বাংলাদেশের একটা সবচেয়ে বড়, আমি not only Bangladesh, পৃথিবীর সবচেয়ে বড় একটা স্বৈরাচারকে আমরা বিদায় করেছি নিঃসন্দেহে। পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচার কেন বললাম অশোক ভাই, আপনি নিশ্চয়ই দেখেছেন এই সরকারের পতন পরে পতনের পর এই সরকারের সকল সুবিধাভোগী তিনশো এমপি, মন্ত্রী, ইভেন উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তাদের সকল মন্ত্রণালয়ের সুবিধাভোগী, বিভিন্ন বাহিনীর, এমনকি মসজিদের ক্ষতি পর্যন্ত কিন্তু পালিয়ে যায়। পৃথিবীর ইতিহাসে এটা একটা বিরল ঘটনা। কোন স্বৈরাচার, আমরা অনেক স্বৈরাচার দেখেছি, সম্প্রতি আপনি দেখেছেন সিরিয়াতে বাশার আল আসাদেরও পতন ঘটেছে, বাট একটা সরকারের সকল সুবিধাভোগী একসাথে পালিয়ে যায়, এ ধরনের ঘটনা আর বিরল পৃথিবীতে ঘটেনি। দেখেন এই স্বৈরাচার গত ষোলো বছর বাংলাদেশে যে একটা আহ কি বলে অপরাজনীতির, অপসংস্কৃতির, বাংলাদেশকে ধ্বংসের একটা গভীর ষড়যন্ত্র করেছিল। এই সেই ষড়যন্ত্রের জাল কিন্তু গত ষোলো বছর বিস্তার করেছিল। কিভাবে একটু পিছনে যায় আর একটু, উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধু আহ শেখ মুজিবুর রহমান যখন হত্যা হলো, ঠিক তখন দুই বোন কিন্তু জার্মানিতে থাকতেন। দেখেন জার্মানিতে থাকা অবস্থায় তারা চাইলে কোনো ইউরোপের কান্ট্রিতে বা কোনো ভালো দেশে কিন্তু সেটেল হতে পারতেন বা থাকতে পারতেন, কিন্তু থাকেননি। ইন্দিরা গান্ধীর আমন্ত্রণে চলে আসেন ভারতে, ছয় বছর কিন্তু ভারতে কাটিয়েছেন। ওই ইন্দিরা গান্ধী ভারত থেকে এই দুই কন্যাকে, শেখ মুজিবের দুই কন্যাকে একটা বীজ বপন করে দিয়েছে, সূক্ষ্ম। এই বীজটাকে বাংলাদেশকে দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র করে একটা অঙ্গরাজ্যে পরিণত করার একটা বীজ বপন করে দিয়েছিল। কারণ শেখ হাসিনা যতবারই ক্ষমতা এসেছে ততবারই জনগণের জন্য, রাষ্ট্রের জন্য কিন্তু কাজ করেনি, করেছে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করার জন্য প্রতিহিংসার বশবর্তী হয়ে। তাহলে সেই শেখ হাসিনাকে ষোলো বছর বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে এমন ভাবে দলীয়করণ করেছে যেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাংলাদেশের পুলিশ বাহিনীকে কলঙ্কিত করে ফেলেছে। এই বাংলাদেশের যে আপনার কি বলে বিভিন্ন বিসিএস ক্যাডার থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে দলীয় ক্যাডারে পরিণত করে সে প্রতিষ্ঠানগুলোকে দলীয় অফিস হিসাবে ব্যবহার করেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন দু হাজার চোদ্দ সালের ভোটবিহীন নির্বাচন, দুই হাজার আঠারো সালের রাতের ভোট, দুই হাজার চব্বিশ সালের ডামি ভোট। এই এই যে যারা দায়িত্বে ছিলেন এসপি, ডিসি, সেই সকল কর্মকর্তা কতটা অমানুষ, অমানবিক, অসৎ চরিত্রের হলে রাষ্ট্রকে এভাবে একটা বিকলাঙ্গ করতে পারে, এটা আসলে আমাদের কাছে বোধগম্য নয়। তারা কখনো মানে এইরকম দলের আস্থাভাজন হয়ে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে যারা লিপ্ত থাকতে পারে, নিঃসন্দেহে আজকের অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সরকার। এই অন্তর্বর্তীকালীন গত ষোলো বছরের প্রত্যাশার জনগণই অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছে। নিশ্চয়ই আপনারা দেখেছেন এই ছয় মাসে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারকে বহুত চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে। আপনাকে একটি তথ্য দিয়ে বলি, প্রায় পাঁচশোর উপরে আপনার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমেছে মানুষ বিভিন্ন ভাবে। আওয়ামী লীগের দোসররা, ছাত্রলীগ যুবলীগের দোসররা নামে বেনামে বিভিন্ন ভাবে আপনার রাস্তায় নেমে সরকারকে আপনার উৎখাত করার, রাষ্ট্রকে বিপদে ফেলার, জনগণকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা কিন্তু করেছে। কাদের মাধ্যমে? এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সচিবালয় সেই কর্মকর্তাদের মাধ্যমে কিন্তু। তাহলে আমরা এতদিন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা ছিল এই কাজটি আরো আগে করার, যেটি আপনি মাত্র বললেন যে আপনার এই এই যে ওসিদের, এসপিদের বাধ্যতামূলক হ্যাঁ
এসপিদের চৌষট্টি জেলার চৌষট্টি এসপি যারা আঠারো সালের রাতের ভোটে
নির্বাচনের দায়িত্ব পালন করেছেন, আঠারো সালে, চব্বিশ সালে বা চোদ্দ সালে যারা দায়িত্ব পালন করেছেন তাদেরকে ওএসডি করার বা বাধ্যতামূলক অবসর দেওয়ার একটা প্ল্যানিং করছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলবো, এই কাজটি আরো আগে দরকার ছিল। লক্ষ্য করুন না, লক্ষ্য করুন সিরিয়ার দিকে, মাত্র দু মাসের একটা সরকার প্রতিষ্ঠা পেয়েছে, সেখানে বিরোধী সেই স্বৈরাচারী সরকারকে পুরো নিষিদ্ধ করে ফেলেছে। সেই স্বৈরাচারী সরকারের সকল কর্মকাণ্ড সেনাবাহিনী পর্যন্ত নিষিদ্ধ করে ফেলছে। আপনার প্রায় চুয়ান্ন জনের সাতাইশ জনের বিচার কার্যক্রম শেষ করে ফেলেছে। গণ অভ্যুত্থানের সরকারের চরিত্র তো এটাই হওয়া উচিত। গণ অভ্যুত্থানে গণ স্পিরিটের সরকার, দুহাসার লাশের উপর দিয়ে এই গণ অভ্যুত্থানের সরকার প্রতিষ্ঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন। আপনাদের আচরণ আরো আগে কিন্তু এটা প্রত্যাশা করেছিলাম, কারণ মনে রাখবেন, স্বৈরাচার অসৎ অফিসার কখনো সৎ হয় না। এই যে বীজ বপন করে দিয়েছে সেই আওয়ামী লীগ সরকার, এই বীজ কিন্তু কখনোই সঠিকভাবে রাষ্ট্র এগোবে তারা চাইবে না। এই জন্য আপনি নিশ্চয়ই দেখেছেন ক্ষমতার ছয় মাস পরেও আজকে ঢাকা শহর সহ সারা বাংলাদেশ কিন্তু আপনার একটা অনিরাপদ বাংলাদেশে পরিণত হয়েছে, যেটা খুব হতাশার কথা মাসুক ভাই।
হুম।
প্রতিদিন প্রতিনিয়ত রাত্রে বেলা ঢাকাতে ছিনতাই হচ্ছে, আপনার কি বলে গুলি করছে, কোবাচ্ছে। এই যে একটা অনিরাপদ বাংলাদেশ, এটা আমরা দেখতে চাই না। তো এখন আসেন, অন্তর্বর্তীকালীন সরকার চাইলেও কিন্তু আপনার এটাকে দমন করতে পারবেন না, কারণ কাজ করবে তো পুলিশ বাহিনী, কাজ করবে তো এসপিদের নির্দেশে, কাজ করবে ডিসিদের নির্দেশে, কাজ করবে পুলিশ প্রধানের নির্দেশে। তাহলে আজকে তারা যদি সরকারের দোসর হয়, নিঃসন্দেহে সরকার বিপদে থাকে এবং এ ধরনের ঘটনাগুলো ঘটতেই থাকবে। তাই অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্তটি নিয়েছে, আমি সাধুবাদ জানাই। আরো আগে দরকার ছিল, যেহেতু এখন এটা সিদ্ধান্ত নিচ্ছেন, আমি সাধুবাদ জানাই। এবং দ্রুত আগামী রাষ্ট্রকে, আমি বারবার বলেছি মাসুক ভাই, বেশ কয়েকটা পাঁচই আগস্ট পরে টকশোতে আমি বলেছিলাম, আমাদের এই পুলিশ বাহিনীকে স্বৈরাচারে প্রায় দুই লক্ষ পুলিশ নিয়োগ দিয়েছে। এই পুলিশরা তো আছে এখনো, তারা তাদের দায়িত্বে, জাস্ট এখন বল পাল্টাচ্ছে, কিন্তু তাদের অন্তরে তারা বিশ্বাস কিন্তু সে আওয়ামী লীগের।
রাইট।
তাহলে এই তাদেরকে রেখে রাষ্ট্র কখনো এগোতে পারবে না, পারে না। এই জন্য আমি বলেছিলাম যে প্রয়োজনে দুই লক্ষ পুলিশকে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে বাদ দেন। কিভাবে? চৌষট্টি জেলায়, খুব সিম্পল হিসাব, চৌষট্টি জেলায় এক জেলাতে দু হাজার করে আপনি পুলিশ নেন, প্রায় এক লক্ষ তিরিশ হাজার চল্লিশ হাজার পুলিশ হয়ে যাবে। দুই দুই হাজার করে পুলিশের শর্ট একটা ট্রেনিং করান, পনেরো দিনের একটা বা এক মাসের একটা শর্ট ট্রেনিং করে কাজে নামিয়ে দেন। আস্তে আস্তে ট্রেনিং করে এদেরকে প্রশিক্ষণ জাস্ট যেইটুকু দিলে এখন দায়িত্ব পালন করতে পারবে। শর্ট আপনার কোর্স করা যায়, কিন্তু শর্ট ট্রেনিং করে কিন্তু এদেরকে কাজে নামিয়ে দেন।
হ্যাঁ।
তাহলে কি হবে, এক লক্ষ দুই লক্ষ পুলিশ এখানে যখন ঢুকে যাবে, ওই যে দোসর, সত্যিকার অর্থে যারা দেশপ্রেমিক না, সত্যিকার অর্থে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করতে চায়, দেখে দেখে আমলনামা দেখে দেখে তাদের বাদ দেন। বাদ দিয়ে দুই লক্ষ, এখানে দেড় লক্ষ ঢুকিয়ে ফেলেন, এখান থেকে দেড় লক্ষ বাদ দিয়ে দেন। রাষ্ট্র এগোতে হলে আপনাকে কিছু এই ধরনের দুঃসাহসিক সিদ্ধান্ত কিন্তু আপনাকে নিতে হবে।
হুম।
অন্যথায় এই চুয়ান্ন বছরের গুণে ধরা সমাজ, গুণে ধরা রাষ্ট্রকে কিন্তু আপনি ঠিক করতে পারবেন না। আপনাকে এই হিম্মত এবং সাহসিকতা থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিঃসন্দেহে পৃথিবীর একজন প্রাজ্ঞ মেধাবী, একজন পরিচিত মানুষ আমরা দেখতে চাই, কিন্তু একজন পরিচিত মানুষ হিসেবে আমরা দেখতে চাই আপনাকে একজন দক্ষ প্রশাসক হিসেবে কিন্তু আপনাকে দেখতে চাই। আপনার এই অদক্ষতার জন্য জাতি ধ্বংস হোক, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হোক, আমরা সেটা কিন্তু দেখতে চাই না। তাহলে বিপদগ্রস্ত হবে আমার রাষ্ট্র, আমার দেশ মাতৃকার, বিপদগ্রস্ত হবে যারা দু হাজার লাশের জীবন দিয়েছে। আমরা সম্মুখে আগে থেকে যুদ্ধ করেছি, মৃত্যুকে পরোয়ার করেনি, আমরা বিপদগ্রস্ত হব, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি উদাত্ত আহ্বান, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হওয়ার আগে এই ধরনের সিদ্ধান্তগুলো দ্রুত বাস্তবায়নের মাধ্যমে আগামীর বাংলাদেশ এগিয়ে যাবে, সেটাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা।
জি।
মাসুক ভাই।
আ আপনাকে এ ধন্যবাদ দিচ্ছি। আমরা আ পরে আরো একটা বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা করার মাঝে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো, আমরা যে দেখছি যে ছাত্রদের মাঝে অ্যা এক এ যারা, যারা বিজয়ী হলেন, এবার, এবার চব্বিশের আন্দোলনে যে তিন টা গ্রুপ ছিলেন, একটা হলো ছাত্রদল, আরেকটা ছাত্র শিবির, আরেকটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মানে সাধারণ ছাত্ররা। এই তিন টা গ্রুপের ভিতরে ইতিমধ্যে দেখলাম যে একটা বিরাট ফাটল তৈয়ার হয়েছে। একে অপরের প্রতি আ ইয়ে হচ্ছে। আমি একজন অ্যা দর্শক একটু যুক্ত হয়েছে, আমি একটু উনাকে একটু সুযোগ দিয়ে দিচ্ছি। আলম রাজমিস্ত্রি, আলম ভাই আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি মাসুদ ভাই শুনতে পাচ্ছি,
আচ্ছা, আলম ভাই আপনার কাছে আমার জানতে চাওয়া হ্যাঁ, আপনার কাছে আমার জানতে চাওয়া, এই যে ছাত্রদের ভিতরে যে একটা আ মানে দূর সম্পর্ক ফাটল ধরেছে, এটা কি বাংলাদেশের রাজনীতির কারণে না আন্তর্জাতিক রাজনীতির চাল?
শুনতে পাচ্ছি মাসুদ ভাই। বলেন।
মানে যেটা ছাত্ররা একসাথে হাসিনাকে হাসিনার বিরুদ্ধে লড়ছেন, কে?
জি
শিবির, ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখন এই তিনটার ভিতরে যে ফাটল ধরছে, এটা কি দেশীয় ষড়যন্ত্র না আন্তর্জাতিক ষড়যন্ত্র? এটা কিভাবে আপনি দেখছেন? আপনার মূল্যায়নটা করবেন আজকে।
জি মাসুদ ভাই, আমার অতিথি স্যারকে সহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি, বলেন।
জি মাসুদ ভাই, জি মাসুদ ভাই, আমাদের আন্তরিকতার অভাব আছে, আন্তর্জাতিক চাপ এখানে কিছুই করবে না, বুঝছেন? আমাদের আন্তরিকতার খুবই অভাব। আমরা তো একটা কথা বলি যে এর আমরা অভ্যেসটা এত খারাপ আমাদের, আমরা সবাইকে সবাই শত্রুতা বানে মানে বানাই। আমার জামাত বিএনপি কে শত্রু শত্রু বানাতে হবে কে, আর বিএনপি জামাতকে শত্রু বানাতে হবে কে, প্রতিদ্বন্দ্বী তো লাগবেই। তো এটা আন্তর্জাতিক ভাবে কোনো চাপ আপনার কিছুটা আছে, ভারতের কিছুটা ইঙ্গিত আছে, যেমন আজকে আপনার কিছু ইঙ্গিত দিয়ে দিছে, সেনাবাহিনী ইঙ্গিত তো দিয়েই দিছে কিছু। সেই ক্ষেত্রে ভারতের কিছু প্রেসক্রিপশন ব্যবহার করার চেষ্টা করতেছে, এটা করলে আমাদের দেশের জন্য অনেক ক্ষতি হবে।
জি। হুম।
আর আমি মাসুদ ভাই স্বাগতম জানাই ডক্টর ইউনূস সরকার যে পদক্ষেপ নিছে, যে পদক্ষেপ নিছে তাতে আমি স্বাগতম জানাচ্ছি। সেই সাথে আমি ডক্টর ইউনূস সরকারের প্রাণনাশের আশঙ্কা করতেছি। এটা কিন্তু বিশাল বড় একটা কাজ, এটা কিন্তু বিশাল বড় একটা কাজ। তার কারণ বাংলাদেশের যত বড় বড় কর্মকর্তা আসলো, কাউকে উল্লেখ করে বলতেছি না আমি, বড় বড় যত কর্মকর্তা আসলো সবাইকে আওয়ামী লীগ সরকার আপনার গাড়ি বাড়ি প্লট অনেক কিছু দিয়ে তাদেরকে পেট পেট পূজা করে আঁকা হচ্ছে। তো এখন ডক্টর ইউনূস সরকার যেভাবে আপনার মনে করেন যে পদক্ষেপগুলো নিচ্ছে, এই রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা না করে সেই ক্ষেত্রে কিন্তু ডক্টর ইউনূস সরকারের প্রাণনাশের আশঙ্কা আছে। আর এখান থেকে আপনার আমাদের রাজনীতির মোড় ঘুরেও যেতে পারে। আমার ধারণা যেটা মানে এরকম করলে রাজনৈতিক দলগুলো এভাবে করলে আপনার দেশটা সেনাবাহিনীর হাতে চলে যাবে। আর বর্তমানে যে গাইবান্ধা এখন আপনার বিএনপির মাত্র, আমি বিএনপি করি কিন্তু বিএনপি সতর্ক করার জন্য আমি কথাগুলো বলতেছি, শত্রু ভাবলে তো হবে না। গাইবান্ধা কাউন্সিল ভোট হলো, সামান্য বিএনপির কাউন্সিল ভোট হলো, ওখানে আমি ভোট দেখলাম আপনার হলো যে চারশো উনষাটটা ভোট কাউন্ট হচ্ছে চারশো পঁচাশিটা।
তাহলে তাহলে এগুলো কি হচ্ছে, এগুলো কি হচ্ছে? তারপরে ব্যবসা সিন্ডিকেট গুলো আপনার মনে করেন যে অনেক ক্ষতি করতেছে। আমি দেখলাম বাহান্ন হাজার মেট্রিক টন সয়াবিন তেল উৎপাদন করার পরে বাজারে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, বুঝছেন? এগুলো অ- অনেক ইয়ে। আর একটা আবেদন আছে, অনেক আহ, মানে সিন্ডিকেট গুলো ভাঙ্গার যেন ব্যবস্থা করে সরকার, আর সরকার খুব কঠোর অবস্থানে থাকতে হবে। আর হলো যে মাসুদ ভাই, আমার এটা মানে সারা বাংলাদেশের গরিব মানুষের জন্য, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান যাই হোক, বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে খাত জায়গা আছে। আমার এই আবেদনটাই শেষ আবেদন। খাত জায়গা আছে, আমরা গরিব মানুষ অনেকে মরে যাওয়া মরে যাওয়ার পরে মাটি দেওয়ার জায়গা পাই না। তা আমি ডক্টর ইউনূস সরকারের কাছে আশাবাদী করি, আপনাদের মাধ্যমে আমি জানাই, প্রত্যেকটা ইউনিয়নে খাত জায়গা আছে, প্রত্যেকটা ধর্মের যেন আপনার মনে করেন যে মাটি দেওয়ার ব্যবস্থা করে, হিন্দুদের পোড়ার জায়গা, আমাদের মানে কবরস্থান, তা বাদে আপনার গারো গিরকও মাটি দেয়, বৌদ্ধ গিরকও মনে হয় মাটি দেয়। আমি এটা আপনার মাধ্যমে আমি একটা আবেদন করে আঁকলাম, এটা শুধু ঘোষণা দিলেই হবে, সরকারের অনেক জায়গা আছে। তো মাসুদ ভাই, আমি আর আজকে বেশি কথা বলবো না, আমি মিস্ত্রি মানুষ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জি।
ওয়ালাইকুম সালাম। অসংখ্য ধন্যবাদ। সুন্দর কথা বলেছেন আলম রাজমিস্ত্রি। জি আলম ভাই, আপনাকে ধন্যবাদ। উপাধ্যক্ষ নুরুজ্জামান হীরা ভাই, আলম ভাইয়ের এই যে সুন্দর একচোট দেখছেন, উনি নিজের নামের টাইটেল কিন্তু দিয়েছে রাজমিস্ত্রি। আপনি একটা কলেজের উপাধ্যক্ষ, ভাইস প্রিন্সিপাল। দেখেন আলম ভাই কতটা নিজেকে ট্রান্সপারেন্সি হিসাবে আমাদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করেছেন। উনি নিজের কোনো পদ পদবি, গরিব মানুষ গ্রামে কোথায় ঘরে বসে আছে আমরা সবই দেখছি। এই সাধারণ মানুষদের যে আবেগ, উনি নিজে বলছে বিএনপি করি, আর বিএনপিরই কি বললো গাইবান্ধায় মানে ভোট আছে যা তার চেয়ে বেশি ভোট পড়েছে। তো এই জায়গা থেকে একটু কথা বলার জন্য, আগামী বাংলাদেশটা আসলে চাই কি আমরা, হচ্ছেটা কি আমাদের?
মাসুক ভাই আবারও ধন্যবাদ। আমি একটু একটা বিষয় যেটা তুলে এনেছেন এই বিষয়টা একটু বলতে চাই, যেটা হচ্ছে আজকে আমরা সম্প্রতি যেটা দেখলাম ছাত্রদের মাধ্যমে আসলে তিনটা পক্ষের যে আসলে বিশ্ববিদ্যালয়গুলোকে উত্তপ্ত করার একটা পায় তারা, এই বিষয়ে একটু কথা বলতে চাই। আসলে দেখেন, এই বিষয়টা আমি ছাত্রদের দায়ী করব না, সম্পূর্ণ বিষয়টা আমি দায়ী করব আমাদের রাজনৈতিক দলগুলো, সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তাদের। আমরা পাঁচই আগস্টের পরে আমরা দেখছি সম্প্রতি আসলে পাঁচই আগস্টের পরে যে বিশাল এক ঐক্য ছিল, সেই ঐক্যের মাধ্যমে কিন্তু আমরা স্বৈরাচারকে পতন ঘটাতে পেরেছিলাম। এটা আমি কোনো দলের একক বা ব্যক্তির উপরে দিতে চাই না। সার্বিক অর্থে এদেশের গণতান্ত্রিক আমি মানুষ, ছাত্র জনতার একটা সম্প্রীতি আহ ঐক্য তৈরির মাধ্যমে আমরা স্বৈরাচার কিন্তু বিদায় করেছি। এবার আসি, এখন আমরা কি দেখছি, একটা দল আরেকটা দলের বিরুদ্ধে কিন্তু আমরা এখন বিষোদ্গার করছি। আজকে একটা দলের অনেক বড় দলের সিনিয়র নেতারা যখন বলছেন উনিশশো একাত্তর সালের কার ভূমিকা কি ছিল, এখন ইসলামী দল, নন ইসলামিক দল, ডান বাম নিয়ে আমি বলতে চাই স্পষ্ট আকারে একটা বার্তা দিতে চাই, একজন তরুণ প্রজন্মের কর্মী হিসাবে, রাজনীতির সচেতন ব্যক্তি হিসাবে বলতে চাই, পাঁচই আগস্টের পরে বাংলাদেশের রাজনীতিতে কোনো কি বলে স্বাধীনতার পক্ষে বিপক্ষ হওয়ার কথা না। পাঁচই আগস্টের পরে ডান বাম হওয়ার কথা না। পাঁচই আগস্টের পরে উত্তর দক্ষিণ, ইসলামিক নন ইসলামিক কোনো প্রশ্ন নাই। পাঁচই আগস্টের পরে আমাদের পরিচয় একটাই, আমি বাংলাদেশি, আমি স্বৈরাচার বিরোধী। এখানে যারাই সেই তকমা লাগিয়ে আওয়ামী লীগ গত ষোলো বছর চেতনা ব্যবসা করে, স্বাধীনতার পক্ষে বিপক্ষে বানিয়ে রাষ্ট্রকে বিভাজন করে যে যে দুরবস্থা রাষ্ট্রকে ফেলেছিল, আমাদের মধ্যে সেই একই বক্তব্য দিয়ে রাষ্ট্রকে আবার যারা ক্ষতিগ্রস্ত করতে চান, আমি নিঃসন্দেহে বলবো তারা স্বৈরাচারের দোসর, তারা রাষ্ট্রদ্রোহী, তারা রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করতে চান। পাঁচই আগস্টের পরে আজকে প্রশ্ন উঠার কথা না, আমি আমি স্বাধীনতার পক্ষে কি বিপক্ষে, কে পক্ষে ছিল কে বিপক্ষে না ছিল, এই প্রশ্ন উঠার কথা না। কারণ চব্বিশে একটা গণ অভ্যুত্থান হয়ে রাষ্ট্র দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি, সেই যুদ্ধে তো আমরা কখনো প্রশ্ন করি কাউকে, তুমি রাস্তায় যে যুদ্ধ করছো তুমি কি স্বাধীনতার পক্ষে, তুমি কি স্বাধীনতা উনিশশো একাত্তর সালে তোমার ভূমিকা কি ছিল, তুমি কি ডান, তুমি কি বাম, আমরা তো প্রশ্ন করিনি। অতএব পাঁচই আগস্টের পরে প্রশ্ন হওয়ার কথা না। যারাই এই প্রশ্নটিকে সামনে নিয়ে রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা করছেন, আমি তাদের উদ্দেশ্যে হুঁশিয়ার করে বলছি, এখন পাঁচই আগস্টের পরে এদেশের তরুণ প্রজন্ম রাজনীতি সচেতন, এখন অনেকটা প্রাজ্ঞ এবং মেধাবী, তারা রাজনীতি সচেতন। তাই আমি বলছি, যে কেউ রাজনীতি করতে চাইলে, আমরা সম্প্রতি দেখেছি ছাত্ররা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছিলেন, অনেকেই ছিলেন, অনেকে মিলে তারা এখন একটা রাজনৈতিক দল করছে। আমি সাধুবাদ জানাই, আমি অভিনন্দন জানাই। এখানে যে কেউ রাজনৈতিক দল করতে পারেন, বড় বড় দলগুলো উচিত তাদেরকে সাধুবাদ জানিয়ে রাজনীতির রাস্তা আসার জন্য বলা। বাট আমরা দেখছি কিন্তু আহ বিভিন্নভাবে নিষেধাজ্ঞা করছেন, ক্ষতিগ্রস্ত করছেন, বিভিন্ন ট্যাগ লাগিয়ে রাষ্ট্রকে বিভাজন করার চেষ্টা করছেন। আমি অনুরোধ করব, রাষ্ট্রকে বিভাজন করলে তাহলে স্বৈরাচারের মতো কিন্তু ভাগ্যবরণ করতে হবে। দ্বিতীয় যে কথাটি আমি বলছিলাম, পাঁচই আগস্টের পরে আজকের বাংলাদেশ দাঁড়িয়ে আছে এক আদর্শের উপরে, বিশ্বাসের উপর। গত স্বৈরাচার যেমন ষোলো বছর একটা রাষ্ট্রের উপরে ছিল, ওই যে ইতিমধ্যে প্রমাণিত হয়েছে বাংলাদেশ আজকের দিনে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। আজকের দিনে আওয়ামী লীগ হচ্ছে মোদির মোদির সরকারের, বিজেপি সরকারের একটা শাখা কেবলমাত্র আওয়ামী লীগ বাংলাদেশে। তাদের নেতা হচ্ছে মোদিজি। নিশ্চয়ই দেখেছেন পৃথিবীর ইতিহাসে একটা বিরল ঘটনা, আমেরিকাতে যখন মোদি গেল, কোন দেশের একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের অন্য দেশের প্রধানের নামে স্লোগান দেয়, মোদিজি welcome, মোদিজিকে স্বাগতম জানায়। এটা ঘটনা পৃথিবীর ইতিহাসে আছে নেই। একটাই কারণ, কারণ আওয়ামী লীগ এখন বিজেপির একটা বাংলাদেশ শাখা কেবলমাত্র। আজকের দিনে আওয়ামী লীগ কোনো দল নয়।
ওই যে বলেছিলাম পঁচাত্তর সালে যখন ইন্দিরা গান্ধীর দাওয়াতে ভারতে গিয়েছিল, এই পরিকল্পনা বীজ বপন করেছিল আওয়ামী লীগের মধ্যে। এদেশের যারা এখনো সচেতন, মেধাবী, কি বলে ভালো মানুষ এখনো আওয়ামী লীগের সমর্থন করে, আমি অনুরোধ করব, আওয়ামী লীগের আসলে আহ ভিত্তি নেই, সেই ভিত্তি উনিশশো সেই সাতান্ন সালে তেইশে জুন যে দলটি প্রতিষ্ঠা হয়েছে আদর্শের ভিত্তিতে, যে সাম্য মানবিক মর্যাদার ভিত্তিতে, আজকের দিন সেই দল নেই। এখন সেটা অন্য দেশের রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য।
আ আমরা আরেকজন জি, আরেকজন দর্শকের একটু মতামত নিচ্ছি। হুসাইন মনির। একটু আ দর্শকের মতামত নিচ্ছি আজকের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ মাসুক ভাই এবং হীরা স্যার, আসসালামু আলাইকুম। আপনার মাসুক ভাইয়ের ভিডিওগুলো আমি সময় পাইলে দেখি। চৌষট্টি জেলার এসপিদেরকে শাস্তি পেতে হবে বা ওদেরকে ওএসডি করা হবে। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসিদেরকে ডেকে এনে ওনাদের সাথে কথা বলে একদিন পরে যারা দোষী এদেরকে ওএসডি করে দিয়েছেন, এখন এসপিদেরকে দেওয়া হবে। ডক্টর ইউনূস ধীরে সুস্থে আগানোর লোক, হট করে মাথা গরম করে কোনো কিছুর লোক না। দেখেন এই কারণে আস্তে আস্তে সরকারি কর্মকর্তারা যারা আওয়ামীপন্থী ছিল ধীরে ধীরে সবাই সিধা হয়ে যাবে, একদম আলিফের মতো সিধা হয়ে যাবে। এরা কখনোই সাহস করবে না সরকারের বিরুদ্ধে কোনো কাজ করে, দেশের জনগণের বিরুদ্ধে কোনো কাজ করে। নরেন্দ্র মোদীর একটা দেখেন, সেনাপ্রধান বলেছেন নরেন্দ্র মোদীর যে বাংলাদেশের সাথে এই এই সরকারের সাথে কোনো চুক্তি করবে না নির্বাচিত সরকার না আসলে। ডক্টর ইউনূসের ডিপ্লোমেসির কাছে এমনি তো নরেন্দ্র মোদীর ঘুম হারাম হয়ে গেছে। বাংলাদেশের যে রপ্তানি পণ্য এখন ভারত হয়ে যায় না, এখন মালদ্বীপ হয়ে যায়। বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে যাচ্ছে না, ওদের কান্নাকাটি শুরু হয়ে গেছে ব্যবসা বাণিজ্য নিয়ে। মণিপুর, মিজোরাম হয়তো অদূর ভবিষ্যতে স্বাধীন হয়ে যাবে, এরা ভারতের সাথে ব্যবসা বাণিজ্য করবে না, বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করবে, যেটা ডক্টর ইউনূস গতকালকে প্রকাশ করেছেন। বাংলাদেশের একজন সাহসী পুরুষ যিনি ভারতের সাথে ভারতের বিরুদ্ধে প্রকাশ্য হুঙ্কার দিয়েছেন। আমাদের অতীতের রাজনৈতিক দলগুলো এই পর্যন্ত যারা ছিল কোনো না কোনো ভাবে ভারত তোষণ করেছে, ভারতকে তেল দিয়েছে, কিন্তু ডক্টর ইউনূস সাহসের সাথে ডিপ্লোমেসি পরিচালনা করতেছেন। বাংলাদেশকে এই ভারত আমেরিকাকে দিয়ে বাংলাদেশকে সাহায্য করার পরিবর্তে ডক্টর ইউনূসের ডিপ্লোমেসির কাছে ওরাই হেরে গেছে। গরু ছাগলের মতো হাত পা বেঁধে কার্গো বিমানে করে ওদেরকে ভারতে পাঠিয়ে দিয়েছে, কিন্তু বাংলাদেশিদেরকে এমন কোন কথা হয়েছে? বিশ্বের ইতিহাসে এক বিরল ঘটনা। এখন আমাদের রাজনৈতিক দলগুলো যদি ডক্টর ইউনূসকে ব্যবহার করতে না জানে, ডক্টর ইউনূসের সাথে যদি সদ্ব্যবহার করতে না জানে, তাহলে এটা বড় দুর্ভাগ্য। কারণ আমাদের দেশের রাজনীতিবিদরা মাথা গরম, ওনারা শুধু নিজেরটা বুঝে, দেশের তো বুঝে না, এবং অন্য রাজনৈতিক দলকে স্বীকার করে না। তাহলে আমাদের জনগণের বড় বিপদে আছি আমরা। আমরা কি করবো, কোথায় যাব, কাকে বিশ্বাস করব?
ধন্যবাদ।
রাজনৈতিক দলগুলো জনগণকেও বিশ্বাস করে না, সরকারকেও বিশ্বাস করে না। এখন ওনারা বলেছে ওনারা আমাদেরকে ভোট দিবে না, অন্যদেরকে ভোট দিবে। গতকালকে একশো শোর মধ্যে বিএনপির একজন নেতা বলছে যে নির্বাচন এমন সময় হবে যখন বিএনপি ফসতে ফসতে আর কাজে আসবে না, তখন ওরা নির্বাচন দিবেন। কেন? জনগণের উপর ওনাদের বিশ্বাস নাই? জনগণ ওনাদের ভোট দিবে এই বিশ্বাস নাই ওনাদের? জনগণ যাতে বিশ্বাস করে এই ধরনের কাজ ওনারা কেন করেন না? প্রশ্ন হলে কোনো উত্তর দেয় না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আ আপনাকে ধন্যবাদ। এখানে অবশ্য বিএনপির কেউ নাই। তারপরে নুরুজ্জামান আ এ হীরা ভাইকে এ
ধন্যবাদ। হ্যাঁ, আমার আমার হোসাইন মনির ভাই একটা খুব গুরুত্বপূর্ণ কথা তুলে এনেছে। আসলে সত্যিকার অর্থে পাঁচই আগস্টের পরে ভারতের নরেন্দ্র মোদী বুঝতে ভুল করেছে। আমরা সেই ভারতের আগ্রাসের দিকে তাকিয়ে আমরা নিই। আমরা এখন দেখেন বাংলাদেশ, আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে বাংলাদেশ নেতৃত্ব দিবে নেপাল, ভুটান, ভারতের সেভেন সিস্টার্স এর ইনশাল্লাহ। আপনি দেখেন ইতিমধ্যে ইলন মাস্কের সেই স্টার লিঙ্কের যে আপনার কার্যক্রম, বাংলাদেশ সহ সেভেন সিস্টার্স এবং নেপাল, ভুটান, এই পূর্ব দক্ষিণ পূর্ব এশিয়া এবং এই অঞ্চলে কিন্তু বাংলাদেশের মাধ্যমে কিন্তু পরিচালিত হবে। অতএব আমরা দেখেন এখন কিন্তু আমরা একক ভারত নির্ভরশীল না, যেটা বাংলাদেশের ক্ষতি করেও শেখ হাসিনা গত ষোলো বছর ভারতকে সুযোগ সুবিধা দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে সাধুবাদ জানাই। আমরা এখন এখান থেকে বেরিয়ে উন্মুক্ত বিশ্বে, ওপেন বিশ্ব এখন কিন্তু এখন আমরা ইতিমধ্যে নিশ্চয়ই আপনি দেখেছেন পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন হয়েছে, ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক, ইতিমধ্যে তুরস্কের সাথে আমাদের চুক্তি হচ্ছে, আমাদের আরো সামরিক ভাবে আমরা কিভাবে আরো সমৃদ্ধ হতে পারি এই বিষয়গুলো, আরো বিভিন্ন চায়নার সাথে ইতিমধ্যে আমাদের তিস্তা নিয়ে কার্যক্রম নিয়ে কথা হচ্ছে। ইতিমধ্যে আমরা বিভিন্ন রাষ্ট্রের সাথে আসলে এখন অর্থনৈতিক, সাংস্কৃতিক আদান প্রদানের একটা বিস্তৃতি কিন্তু ঘটছে। অতএব নরেন্দ্র মোদী কিন্তু ভুল করেছেন, তিনি বুঝতে ভুল করেছেন এদেশের জনগণের ভাষা কিন্তু তিনি বুঝেন না। তিনি বুঝেছিলেন শেখ হাসিনার ভাষা, তিনি শেখ হাসিনার চোখে বাংলাদেশকে দেখতে চেয়েছিলেন, যেটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। ইতিমধ্যে নিশ্চয়ই আপনি দেখেছেন ভারতের আহ মিডিয়াগুলো, the print, Indian today, অনেকগুলো পত্রপত্রিকা কিন্তু নিউজ আসা শুরু হয়েছে যে ভারতের নরেন্দ্র মোদী বাংলাদেশের পররাষ্ট্রনীতি যদি জনগণের সাথে চিন্তা না করে তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত ভারতই হবে। ইতিমধ্যে আপনি দেখেছেন তাদের পত্রপত্রিকাগুলো এবং একটা জরিপ করেছে the print পত্রিকা, তাদের প্রায় ফিফটি পার্সেন্টের উপরে লোকজন চায় ভারতের ভারত থেকে শেখ হাসিনাকে যেন বাংলাদেশে ফিরিয়ে দেয়, না হলে যতদিন পর্যন্ত এই এই
ফিফটি ফাইভ ফিফটি ফিফটি টু থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট লোক চায় হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়া হোক, ভারতে না রাখা।
ফেরত এনে দিতে। একেবারে একেবারে মোদির সর্বশেষ যে প্যারেকটি ছিল সেটাও ফল্ট করেছে। নিশ্চয়ই আপনি দেখেছেন আহ জাতিসংঘের যে রিপোর্টটি, তিনি যে স্বৈরাচারী ছিলেন, গুম, হত্যা, নির্যাতন, অপরাজনীতি যা যা করেছেন সকল কিছু কিন্তু পরিষ্কার আজকে সারা পৃথিবীর কাছে। আমি তো বলতে চাই মাসুক ভাই, বাংলাদেশের আদালত না, পৃথিবীর যে কোনো আদালতে, পৃথিবীর যে কোনো আদালতে শেখ হাসিনার একশো বছরের আহ মানে একশো বার ফাঁসি হবে তার যে গুম, হত্যা, নির্যাতন যা করেছে গত ষোলো বছরে আসলে। তাই মোদিকে উচিত এখনো বাংলাদেশের সাথে একটা রাষ্ট্রের, প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নে যা করা দরকার তাই করার দরকার করতে হবে। দেখেন মোদি সরকারের পৃথিবীর বুকে এইরকম রাষ্ট্র কিন্তু আর নেই। আহ প্রায় বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আপনার মাল মাল মায়ানমার, চায়না, জি, একটা দেশের সাথে ভালো সম্পর্ক নেই, একটা প্রতিবেশীর সাথেও
তার তার চতুর্পাশে যারা আছে, তার চতুর্পাশে যারা আছে আজকে একটা রিপোর্ট আসছে যে তার চতুর্পাশে যারা আছে সবাই তার বিরোধী। সবাই তার বিরোধী।
সবাই তার বিরুদ্ধে। এটা কিন্তু বিরল ঘটনা।
তার সবাই তার বিরোধী।
পৃথিবীর ইতিহাসে অনেক সীমান্তবর্তী প্রতিবেশী দেশ আছে, এইরকম মানে কি বলে একটা প্রতিবেশীও তাদের সাথে ভালো সম্পর্ক নেই, এই ধরনের ঘটনা ঘটেনি।
বিরল ঘটনা। হুম।
কারণ মোদি একটা হিন্দুত্ববাদী একটা অসভ্য মানুষ, যিনি আসলে গণতন্ত্রের চর্চা কিছুই বুঝেন না, রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করে একটা অজনপ্রিয় সরকারকে জনগণের বিরুদ্ধে গিয়ে গত ষোলো বছর তিনি দাঁড় করিয়েছিলেন। মোদিকে এখন যদি না বুঝে, না শিক্ষা নেই ইতিহাস থেকে, নিঃসন্দেহে আমার দৃঢ় বিশ্বাস ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে তাদের এই স্ট্র্যাটেজির কারণে, তারা যদি জনগণের ভাষা না বুঝে।
আপনাকে আপনাকে অসংখ্য, অসংখ্য ধন্যবাদ দিয়ে আমাদের এই স্পেশাল লাইভ অনুষ্ঠানটি এখানেই আমি শেষ করব। আবারও ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানে আপনাকে নিয়ে আমরা কথা বলব। এই
আমি আমি শেষ করছি, আমি তিরিশ সেকেন্ডে একটু শেষ করছি। আমার অনুরোধ দেশবাসী, এদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি গণতান্ত্রিক আমি মানুষ, বিশেষ করে পাঁচই আগস্টে যারা নিজের তা বুকে তাজা রক্ত দিয়ে একটা সুন্দর স্বপ্নের বাংলাদেশ দেখতে চেয়েছিলেন, আমরা যে পাঁচই আগস্টের পরে যে ইস্পাতের মতো কঠিন ঐক্যের মাধ্যমে দীর্ঘ দিনের একটা স্বৈরাচারকে বিদায় করেছি, আমার অনুরোধ থাকবে প্রত্যেকটি দল, গোষ্ঠী, মানুষ যেন সেই ঐক্য ধরে রেখে আগামী দিন একটা জনগণের সরকার প্রতিষ্ঠা পর্যন্ত এই ঐক্যটি আমরা ধরে রাখি, তাহলেই আমার রাষ্ট্র এগোবে, অন্যথায় আমরা ক্ষতিগ্রস্ত হব, আরো পিছিয়ে যাব আমরা।
আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। সুন্দর কথা বলেছেন আজকের এই ফিনিশিং এ। আ অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। প্রিয় দর্শক, আমরা আগামীকাল আবারও আপনাদেরকে নিয়ে অনুষ্ঠানে কথা বলব। এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ। শুভরাত্রি।